এই যে দূরে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ত্রিপল দিয়ে ঢাকা আছে, কারণ হচ্ছে মানে অতিরিক্ত ঠান্ডার কারণে গাছের জাগ আসছে না, মানে বীজগুলো থেকে জাগ আসছে না, এর ফলে বীজ হতে দেরি হচ্ছে, সেই কারণে ঢেকে রেখেছে। নতুন একটা পদ্ধতি, মানে যাতে সূর্যের আলোটা সারাদিন পায় এবং রাত্রেবেলায় গরম ধরে থাকে, সেই কারণে এটা তৈরি করেছে। তো এইরকমভাবে প্রত্যেকেই বীজ এরকমভাবে বীজ চারাতে বীজ তৈরি করেছে। তো আমাদের এখানে একটা দাদাকে পাচ্ছি, তো দাদার দাদার মুখ থেকে শুনে নেব এটা কীরকমভাবে কি করেছে। দাদা এদিকে একটু, আপনি এই যে ত্রিপল দিয়ে ঢেকে রেখেছিলেন, কেন ঢেকে রেখেছিলেন?
একটু বের হওয়ার জন্যে, ভালো বীজটা বের হওয়ার জন্য একটু ই হয়েছিল, তাই ঢেকেছিলাম দুদিন চার দিন। তা দেখছি বড় হয়ে গেল, তখন না তুললে একটু গরম ধরে যাচ্ছে না, লাল লাল কাটে না তখন, লাল হয়ে যাচ্ছে ছোটা পাড়ার মতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার যখন ছোটা পাড়ার মতো হয়ে গেল তখন উচকিন দিলে, এবার হাওয়াতে পড়ে এবার ঠিক বিছুনটা শিক শিক হবে, তখন জোড়াটা মেরে দিব যে বীজটা আর।
হুম, হ্যাঁ, হুম হুম।